নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 24/7/2024-এ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষক মহাশয়দের বেতন বৃদ্ধি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো দেখুন কতটা বাড়ল ভাতা। আসুন এর সঙ্গে আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ক্রমাগত মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের টেকা, মানে সাধারণ মানুষের টেকা দায় হয়ে দাঁড়িয়েছে। বারবার সরকারের কাছে একাধিক ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে এসেছেন সরকারি কর্মীরা। ওইদিকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে বহুদিন থেকে চলছে আন্দোলন। এই আবহে কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি করল রাজ্য সরকার। এক লাফে অনেকটাই বাড়ল ভাতার অঙ্ক। কতটা ভাতা বৃদ্ধি করলো সরকার, দেখে নেওয়া যাক। লোকসভা ভোটের পর থেকে একাধিক দপ্তরের ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। সেই পথে হেঁটেই সম্প্রতি স্কুল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বাড়ানোর ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এতদিন ধরে এই সকল প্রশিক্ষকরা মাসে 10,190 টাকা করে ভাতা পেত। তবে এবার বেশ অনেকটাই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে ন্যূনতম ভাতা পরিকাঠামো পরিবর্তন করা হলো। জানিয়ে রাখি যে এক ধাক্কায় 7,000 টাকা ভাতা বৃদ্ধি পেল কম্পিউটার প্রশিক্ষকদের। ওই অভিজ্ঞতার ভিত্তিতে তাদের ভাতা কাঠামো ধাপে ধাপে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। কোনো কর্মী 5 বছর ধরে টানা কাজ করলে ন্যূনতম বেতন হবে 21,000 টাকা, 10 বছর কাজ করলে বেতন হবে 26,000, 15 বছর করলে ন্যূনতম 32,000 এবং 20 বছর করলে 39,000 টাকা করে দেওয়া হবে বেতন। এছাড়াও এতদিন পর্যন্ত কোনো নিয়ম মেনে সমস্ত চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের বার্ষিক ভাতা বৃদ্ধি করা হতো না। এবার নিয়ম বেঁধে দেওয়া হলো, প্রতি বছর অভিজ্ঞতার ভিত্তিতে ভাতার কাঠামো কী হবে তা ঠিক করে দিল রাজ্য সরকার। এবং এই বর্ধিত ভাতা চলতি বছরের 1 এপ্রিল থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট। আর আপডেট পেলে অবশ্যই আপনার সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।